আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে বন্যার সময় আমাদের ফেনীবাসীর জন্য সারা বাংলাদেশ থেকে বিভিন্ন সামাজিক সংগঠনগুলা যেভাবে এগিয়ে এসেছে, বিভিন্ন রাজনৈতিক দল পর্যন্ত এগিয়ে এসেছে, আসলে আমরা তার জন্য অ্যাপ্রিসিয়েট করি তাদের এবং আমাদের অন্তর অন্তঃস্থল থেকে তাদের জন্য ধন্যবাদ এবং শুভকামনা। কারণ আসলে আমরা এই বিপর্যয় মুহূর্তে তাদের থেকে যেটুকু সহযোগিতা পেয়েছি সেটা আমরা জীবনে কল্পনাও করিনি আমাদের ফেনীবাসীর জন্য সারা বাংলাদেশের মানুষ এরকম একটা কিছু করবে। আসলে আমাদের ফেনীবাসী, বিশেষ করে আমরা ফেনীবাসী কখনো এরকম বন্যায় অভ্যস্ত না, আমরা এরকম ভয়াবহতার শিকার কখনো হইনি, যে জন্য আমাদের কোনো প্রস্তুতি ছিল না। এটা আমাদের কল্পনার একেবারে বাইরে ছিল। যতটুকু পানি আমরা দেখছি এটা মনে হয় না আমাদের বাবাদের আমলেও তারা দেখেছে। অবশেষে এটাই বলবো, কারণ সারা বাংলাদেশ থেকে বিভিন্ন সামাজিক সংগঠনগুলা, বিভিন্ন দায়িত্ববান লোকগুলো তাদের দায়িত্ববোধ থেকে যেভাবে আমাদের জন্য ঝাঁপিয়ে পড়েছে, যে যেই যার অবস্থান থেকে যে যতটুকু পেরেছে ততটুকু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, এটার জন্য আসলে আমরা সারা বাংলাদেশের মানুষের কাছে অনেক কৃতজ্ঞ। আর বিশেষ করে আমাদের ঢাকা ভার্সিটি টিএসসিতে যেভাবে ছাত্র ভাইরা ছাত্রীরা যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, শুধু তাদের একটা অ্যানাউন্সের মাধ্যমে সারা ঢাকাবাসী যে যেখান থেকে পেরেছে, যার যার অবস্থান থেকে কেউ ডাল চাউল খাদ্যদ্রব্য দিয়ে, কেউ শুকনা খাদ্য দিয়ে, কেউ বা কাপড় চোপড় দিয়ে, কেউ বা অর্থ দিয়ে যেভাবে সহযোগিতা করেছে, এটা বাংলাদেশে একটা আসলে নজিরবিহীন ঘটনা। এর আগে কখনো মানুষ সহযোগিতা করার জন্য মানুষের এরকম একটা দল কোথাও দেখেছে কি না এটা আমার জানা নেই। বিশেষ করে আমি একজন ফেনীর মানুষ, ফেনী ফুলগাজী উপজেলার। সো আমরাও আসলে কখনো এরকম একটা কিছু কল্পনা করি নাই আমাদের জন্য সারা বাংলাদেশ থেকে মানুষ এমন কিছু করবে। আর আমাদের উদ্ধার কাজে এসে, আমাদের সহযোগিতা করার জন্য এসে বিভিন্ন সামাজিক সংগঠনের বিভিন্ন সংস্থার বাইও অনেক নিহত হয়েছেন, যাদের হয়তো বা আমরা প্রপারলি কোনো পরিচয় জানি না, হয়তো আমাদের স্থানীয় কেউ হয়তো আমরা পরিচয়টা জানতাম, কিন্তু আমরা সবার পরিচয়ও জানি না। তারপরও আমরা তাদের ঋণ, আমরা ফেনীবাসী বা আমাদের ফেনীর আশেপাশে নোয়াখালী বা কুমিল্লার কিছুটা অঞ্চল যেটা প্লাবিত হয়েছে, তারা আমরা কখনোই ভুলতে পারবো না এবং তাদের প্রতিদান আমরা কখনো দিয়ে শেষ করতে পারবো না। অতএব সারা বাংলাদেশের মানুষের কাছে আমরা চিরঋণী হয়ে গেলাম। আসলে আমরা ফেনীবাসী, আমরা কখনো এই বন্যায়, আবারও বলতেছি, আবারও আমি রিপিট করতেছি, আমরা বন্যায় অভ্যস্ত না, কিন্তু আমরা পরিস্থিতির শিকার ছিলাম যেটা আমাদের একেবারে কল্পনার বাইরে ছিল। আসলে ইন্ডিয়া যে আমাদের উপর এতটা জুলুম করবে সেটা আমরা কখনো কল্পনা করি নাই। আর বিশেষ করে ছাত্র ভাইদের বা বিভিন্ন রাজনৈতিক দল যেগুলো আমাদের বিপদের মুহূর্তে এগিয়ে এসেছে, তাদেরকে আবারও জানাই ধন্যবাদ। ফেনীবাসীর পক্ষ থেকে তাদেরকে অনেক শুভেচ্ছা ও শুভকামনা। আসলে তাদের ঋণ আমরা কখনোই দিয়ে শোধ করতে পারবো না। আমরা যারা বাইরে আছি, যারা প্রবাসী আছি, আমরা তারাও তাদের আমাদের ফ্যামিলির জন্য আমরা অনেক কান্নাকাটি করেছি, যেটা আমরা অতীতে কখনো করেছি কিনা জানি না। কারণ আমাদের পুরা ফেনীটা নেটওয়ার্কের বাইরে চলে গিয়েছিল, নেটওয়ার্ক ছিল না। বিশেষ করে আমাদের ফেনীর ফুলগাজী, ছাগলনাইয়া, পরশুরাম এই তিনটা উপজেলা সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত, কারণ পানিটা সর্বপ্রথম এই দিক দিয়ে ইন্ডিয়া থেকে প্রবাহিত হয়, যার কারণে আমরা সর্বপ্রথম নেটওয়ার্কের বাইরে ছিলাম। আবার কিছু কিছু জায়গার পিকচার কিছু দেখেছিলাম যেখানে নাকি দ্বিতীয় তলা পর্যন্ত পানি। এই জন্য আমরা যারা প্রবাসী আছি তারা অনেকটা ঘাবড়িয়ে গিয়েছিলাম, আমাদের ফ্যামিলির কী অবস্থা, তারা কেমন আছে, তারা আদৌ ঘরের ভিতরে আছে না ছাদে আছে না অন্য কারো বাড়িতে আছে, আমরা কোনো খোঁজখবর পাইতেছিলাম না। সব কিছু মিলাই আসলে আমাদেরও জীবন যদি একটা মনে হয় যে যুদ্ধ গেছে, হয়তো আমরা কোনো কিছুর মোকাবেলা করি নাই, এই পানির ফেস করি নাই, তারপরও আমাদের উপর দিয়ে একটা যুদ্ধ চলে গিয়েছে। লাস্ট কয়েকদিন আমরা অনেকে আছি ঠিকমতো ডিউটিতেও যাইতে পারি নাই। আর আমাদের ফ্যামিলি যারা আছে তারা তো আসলে সবাই বলতেছে, যতটুকু খোঁজখবর পাইছে তারা সবাই বলতেছে আমাদের ফেনীবাসীর জন্য এটা একটা নতুন জীবন, নতুন লাইফ। সো সারা বাংলাদেশের মানুষের কাছে এবং বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আমরা আবারও বলি, আমরা কৃতজ্ঞ, আমরা চিরঋণী, যার প্রতিদান আমরা কখনো দিয়ে শেষ করতে পারবো না। আল্লাহ সবার ফ্যামিলিকে ভালো রাখুক।